আমরা আজকে শুনলাম জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ এই কথাই বলেছিলেন যে আমি এই 64খানা গৌড়ীয় মঠ রেখে গেলাম, আমি কারোর জন্য একটা পয়সা আমি রেখে যাব না, কোনো গচ্ছিত সম্পদ আমি রেখে যাব না। যদি আমি অর্থগুলো রেখে যাই তাহলে ওই অর্থতে ওরা বাবুয়ানা করবে এবং মঠে বসে বসে খাবে, প্রচার কার্যের ধ্যান থাকবে না। ওদেরকে প্রত্যেক জীবের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা মেঙে এনে ভগবানের সেবা চালাতে হবে।
হরি হরি বল,
আমি ওদের জন্য কিছু রেখে যাব না। প্রত্যেকটা সংসারে পিতামাতা যেমন তার সন্তানের জন্য চিন্তা করছে কি রেখে যাব, কিন্তু তুমি যে ভাবছো তোমার ভাবনার মধ্যে কোথাও যেন একটা ভুল হচ্ছে। কিরকম ভুল হচ্ছে? তুমি তাকে তার জন্য 7 কোটি টাকা রেখে গেলে, কিন্তু তার কপালে টাকা ভোগের লেখা নেই। তোমার 7 কোটি টাকাটা তার ভোগে লাগবেই না, তার কপালে লেখা নেই। তাহলে তুমি কার জন্য রেখে গেলে? তুমি যে টাকাটা রেখে গেলে ওই টাকার মধ্যে তো পাপ রয়েছে, ওই পাপগুলো কে ভোগ করবে? তোমাকেই ভোগ করতে হবে। অতএব তোমার অর্থ বেকার হয়ে গেল। এই জন্য অর্থ যে এসেছে তার কপাল নিয়ে সে জন্মেছে। আমি এক পয়সা রেখে না গেলেও ওর কপালে যেটা আছে ভগবান ওকে দিয়ে দেবে, ও সেই মতো জীবন যাপন করে ও উদ্ধার হবে।
হরি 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 বল,
আর আমি যদি প্রচুর পরিমাণে তার জন্য রেখেও যাই তাহলে সেও সে টাকা ভোগ করতে পারবে না যদি তার কপালে লেখা না থাকে। খুব ভালো করে বোঝবার আছে। তাই জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি তারস্বরে ঘোষণা করেছেন, থাকে যদি বহু ধন নিজে হবে অকিঞ্চন, করো বৈষ্ণবের উপকার।
হরি হরি বল,
কি কথা দেখো, অর্থের কিরকম সদ্ব্যবহার করতে হয়। প্রভুপাদের বাণী হৃদয়ে ভেদ করা বাণী, মর্মভেদী বাণী, হৃদয়কে বিদীর্ণ করে দেওয়া বাণী। থাকে যদি বহু ধন নিজে হবে অকিঞ্চন, করো বৈষ্ণবের উপকার। এই তিনটে কথা এখানেই আছে। থাকে যদি বহু ধন, ধন সম্পদ তো সকলেরই আছে, সংসার চালাতে গেলে অর্থ লাগবে, কিন্তু সেই অর্থ যদি অধিক অধিক পরিমাণ থাকে, সংসার চালানোর থেকে অনেক অধিক পরিমাণ অর্থ আমি জমিয়ে রেখে দিয়েছি, ওটা ভবিষ্যতের জন্য, এটা এই করব, ওটা ওই করব, ওটা ওই ছেলেকে দেব, ওটা ওই মেয়েকে দেব, তাহলে তিনি ঠকবেনই ঠকবেন। ভুল হয়ে যাচ্ছে। চাচা আপন প্রাণ বাঁচা, এসেছি একা আর যাব একা, আমি রেখে গেলেও থাকবে না, আর আমি না রেখে গেলেও ও বাঁচবে। অতএব ওর কর্ম ওকে করে খেতে হবে, ওর উপরে ও ছেড়ে দিতে হবে। বাবা কিচ্ছু রেখে যায়নি বলুক, তাতে কিছু যায় আসে না।
কিচ্ছু যায় আসে না, আমি যা রোজগার করেছি আমার পরপারের কড়ি তৈরি করব। হ্যাঁ, যদি এরা সব কৃষ্ণ ভক্ত হয়ে ভগবানের সেবায় জীবন অর্পণ করে, তাহলে যত অর্থ আছে সব রেখে যাব। করো তোমরা গোবিন্দ সেবা করো, সব অর্থ গোবিন্দ সেবায় লাগিয়ে দাও, আমার অর্থের যেন কোনো অপচয় না হয়, আমার কোনো অর্থের যেন অপচয় না হয়, গোবিন্দ সেবায় লাগিয়ে দিতে হবে।
হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে তুমি চলে যাবে, কিন্তু তোমার অর্থের দ্বারা তোমার সেখানে তুমি কমিশন খেতে থাকবে। তোমার সন্তান যদি ওই অর্থ, তোমার অর্জিত অর্থ দিয়ে সেবা করে, গোবিন্দ সেবা করে, নামহট্ট করে, তাহলে তুমি সেখানে যেখানেই থাকো না কেন তোমার সেখানে স্বীকৃতি লেগে যাবে। আর তুমি যদি, তোমার সন্তান যদি অর্থ নিয়ে আমেদ্য কুমেদ্য আদি সমস্ত কিছু ভক্ষণের ব্যবস্থা করে, উৎসব আদি এইসব করে, তাহলে তোমার সেখানে পাপের কমিশন খেতে হবে। কত বড় বিপদ আছে। এই জন্য প্রভুপাদের বাণী, থাকে যদি বহুধন নিজে হবে অকিঞ্চন। এই যে থাকে যদি বহুধন নিজে হবে অকিঞ্চন, অকিঞ্চন শব্দ বলতে আমরা কি বুঝি? অকিঞ্চন মানেটা কি? প্রভুপাদ আমাদেরকে অকিঞ্চন হতে বলেছেন। অকিঞ্চনটা কি জিনিস? আপনাদের মধ্যে কেউ একজন কি বলতে পারবেন যে অকিঞ্চন মানে কি? প্রভুপাদ বলে দিলেন আমাদের অকিঞ্চন হতে বলেছেন। আপনি বলবেন? কে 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 বলবেন? হাত তুলুন, আমি ডেকে নেব, আমি বলবো, আমি তাকে বলতে বলবো। তিনজন হাত তুলেছে, অকিঞ্চন, সই একটা হাত উঠেছে, চারটে হাত উঠেছে। প্রভুপাদ আমাদেরকে অকিঞ্চন হতে বলেছেন, থাকে যদি বহু ধন নিজে হবে অকিঞ্চন। এই অকিঞ্চন শব্দের মানেটা যদি বুঝতে পারি তাহলে সেটা অনুভব হবে এবং সেটা জীবনে পালন করতে পারবো। আমি অকিঞ্চন শব্দের মানেটা বুঝি না, আমি কি পালন করব? সেটা আমার অনুভবে আসবে কেন? একই উত্তর। আপনারা যারা যারা নিজের বলে কিছু থাকবে না, কিন্তু এখানে যত মানুষ বসে আছে সকলের কাছে মাল কড়ি আছে, হ্যাঁ, এবং শুধু নেই নয়, ভালো মতোই আছে। এখানে যতজন আছে সকলের কাছে গচ্ছিত সম্পদ আছে। তাহলে প্রভুপাদ যেটা বললেন, আমরা কি ওই জায়গায় যেতে পারবো? এই প্ল্যাটফর্মে যদি তুমি আসতে না পারো তাহলে তোমার আত্মসমর্পণ হলো না। আত্মসমর্পণে গেলা অভিমান, নাহি করব নিজ রক্ষা বিধান। আত্মসমর্পণ যদি অকিঞ্চন যখন তুমি হবে তখন তোমার বলতে আর কিছু নেই। অকিঞ্চন শব্দের মানে হলো নিঃস্ব, রিক্ত, সর্বশান্ত, আমার বলতে সংসারে একটা ধূলিকণাও নেই। এইরকম
হরি হরি বল।
হরি বল।
যেমন বলি মহারাজ আত্মনিবেদন করলেন, আমরা কীর্তন করি আত্মনিবেদন তুয়া পদে করি হইনু পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। এই শরণাগতিটা হচ্ছে 6 রকমের শরণাগতি আছে। শরণাগতির 6টা দিক দেখিয়েছেন ভক্তিবিনোদ ঠাকুর। যারা ভগবানের কাছে ফিরে যেতে চায়, যারা ভগবানের সঙ্গে সরাসরি যুক্ত, আমরা সবসময় ভগবানের সঙ্গে যুক্ত আছি, আজও ভগবানের সঙ্গে যুক্ত আছি, এখনো ভগবানের সঙ্গে আমার ডাইরেক্ট কানেকশন আছে। এখনো আমরা ভুলে যেতে পারি, কারণ আমরা চ্যুত, কিন্তু গোবিন্দ তো অচ্যুত, গোবিন্দ কখনো ভুলে যায় না,
হরি হরি বল।
গোবিন্দ কখনো ভুলে যায় না। আমাদের ভিতরে যে আত্মাটি বসে আছে, ওই আত্মাটি কৃষ্ণের অংশ, ভগবানের বিভিন্ন অংশ সত্তা। ওই আত্মাটা কার থেকে এসেছে জানো? ওই আত্মাটা এসেছে কারণোদকশায়ী বিষ্ণুর থেকে। আমি কোনো একটা সভাতে বলে দিয়েছিলাম, কারণোদকশায়ী বিষ্ণুর থেকে সমস্ত আত্মাগুলি বিচ্ছুরিত হয়েছে। কিন্তু সেই কারণোদকশায়ী বিষ্ণুকে, সেই কারণোদকশায়ী বিষ্ণু ভগবানের অংশের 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 অংশ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় কায়ভ্য হলো বলরাম। বলরাম তার অংশ হলো মূল সংকর্ষণ, তার অংশ হলো মহাসংকর্ষণ, আর তার থেকে এসেছে কারণোদকশায়ী মহাবিষ্ণু। সেই কারণোদকশায়ী বিষ্ণুর উপরে সৃষ্টিকার্যের ভার অর্পণ করে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এত অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মায়ার জগৎ সব সৃষ্টির নায়ককে ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপই নেই। সমস্ত সৃষ্টি কে করছেন? সমস্ত সৃষ্টির দায়িত্ব কেবলমাত্র কারণোদকশায়ী বিষ্ণুর মাথার উপরে আছে। ভালো করে বুঝবেন, দায়িত্বটা দিয়ে দেওয়া হয়েছে, এই দায়িত্বটা তুমি পালন করবে, ওখানে মাথা লাগানো হবে না। যদি কোনো অসুবিধা হয় আমি আছি, কিন্তু কারণোদকশায়ী বিষ্ণুর উপরে পুরো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টির ভার অর্পণ করে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই কারণোদকশায়ী বিষ্ণু যখন কারণবাড়িতে বিরজা নদীতে শয়ন করেছিলেন, তখন তার অঙ্গ থেকে এই সমস্ত এই জীবাত্মাগুলি সব প্রস্তুত হয়েছিল। এই জন্য আমরা অনেক সময় কি করি, ভুল করি, বলি আমরা গোলকে ছিলাম, গোলক থেকে পতিত হয়েছি। গোলকে যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। যদ্গত্বানি নিবর্তন্তে তদ্ধ্যাম পরমং মম। কি ঠিক কি না? গীতাতে ভগবান কি বলেছেন? সেখানে যদি কেউ একবার চলে যায় তা সে আর ফিরে আসে না। অনেক সময় এরকম প্রশ্ন আসে, আচ্ছা প্রভু, শুনলাম যে যে ভগবানের লোকে চলে যায় সে আর ফিরে আসে না, তাহলে এটা কি করে ফিরে এলো? আমরা গোলকে ছিলাম না, আমরা কোনো সময় গোলকে ছিলাম না। আমরা কোথা থেকে আমাদের উদ্ভূত হয়েছে? আমরা বিরজা নদী কারণ বাড়িতে ছিলাম আমরা। এই জন্য জীবের আর এক নাম তটস্থা শক্তি। জীবের নাম কি? তটস্থা শক্তি, মানে তটেই সে থাকে। তট মানে দুটি পুকুরের পাড় বা দুটি সমুদ্রের পাড়, দুটো জমির মাঝখানে রাস্তা, দুটো কিনারার মিডিলকে তট বলা হয়। এই জন্য জীব শক্তিকে বলা হয়, জীব শক্তির অপর নাম হলো তটস্থা শক্তি। তটে অবস্থান করে বলে তটস্থা শক্তি। এই তটস্থা কেন? এই জীব যদি ভোগ বাসনা করে তাহলে সংসারে পড়ে যাবে, এই জীব যদি ভক্তি বাসনা করে, সেবা বাসনা করে, তো ভগবানের কাছে চিন্ময় জগতে চলে যাবে।
হরি হরি বল।
এই জন্য তটে অবস্থান করছে। স্বাধীনতার সদ্ব্যবহার, স্বাধীনতার অপব্যবহার। আমরা যারা যারা স্বাধীনতার অপব্যবহার করেছি, আমরা এই মহামায়া দুর্গা দেবীর জেলখানাতে এসে উপস্থিত হয়েছি। বোঝা গেল? তাহলে আমরা কি করেছি? সবাই স্বাধীনতার অপব্যবহার করেছি, আমরা সবাই ভোগ করতে চেয়েছি। ভোগ আর ভক্তি দুটো এক জিনিস। ভোগ মানে ভুক্তি, আর ভক্তি মানে ভগবানের ভালোবাসা, ভগবানের সেবা। তার সেবা করে একটা পেয়ারা কিনে আমি খাবো, পেয়ারাটা কিনে গোবিন্দকে খাওয়াবো, দুটো এক জিনিস। আমি খাবো এটা ভোগ, ভুক্তি, আর এটা গোবিন্দ সেবায় লাগাবো, এটা হলো ভক্তি। তাই যে ভক্তি করবে সে গোলকে যাবে, স্বরূপেতে সবার হয়। এখন আমরা বিরূপে পড়ে গেছি, আমি ভোগ করব। তাই ভগবান আমাদের এই নতুন জগৎ করে কর্তা সাজিয়ে দিয়ে সংসারে ছেড়ে দিয়েছে। দেখ তোর কুত্তার হাল হয় কি না, এবার দেখ আমাকে ভুলে যাওয়ার পরিণামটা কেমন হয় দেখে। গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
তাই আমাদের এই সংসারে ভগবানকে ভুলে যাওয়ার জন্যই আজকের আমাদের এই দুর্দশা। তাহলে আমরা কোথা থেকে এখানে পতন হয়েছে আমাদের? কারণোদকশায়ী বিষ্ণুর কাছ থেকে তটস্থা শক্তি, সেই যে কারণ বাড়িতে আমরা অবস্থান করি। এই যে সৃষ্টিকার্য কখন শুরু হয়েছে? কারণ বাড়িতে সমস্ত জীবাত্মাগুলি ছিল, কিন্তু যতক্ষণ না পর্যন্ত গোবিন্দের নির্দেশ হয়েছে ততক্ষণ পর্যন্ত কারণোদকশায়ী বিষ্ণু সৃষ্টিকার্য শুরু করতে পারে না। যতক্ষণ না উনি নির্দেশ দেবেন, হাই অ্যালার্ট করবেন, ততক্ষণ পর্যন্ত সৃষ্টিকার্য শুরু হবে না। তাহলে সৃষ্টিকার্য কে করছেন? সৃষ্টিকার্য কে করছেন? ভগবানের নির্দেশে করছেন কে? কারণোদকশায়ী বিষ্ণু। তাহলে কারণোদকশায়ী বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের কে?
অংশের অংশের অংশ। হ্যাঁ, ভগবানের দ্বিতীয় দেহ বলরাম, বলরামের থেকে মূল সংকর্ষণ, মূল সংকর্ষণ থেকে মহাসংকর্ষণ, মহাসংকর্ষণ থেকে কারণোদকশায়ী বিষ্ণু। দেখুন একদম পুরো ফ্যাক্ট, ক ধাপ ঘুরে আসলেন। তো এই কারণোদকশায়ী বিষ্ণু তিনি হচ্ছেন ভগবানের অংশ। তো এই কারণোদকশায়ী বিষ্ণুকে বলা হয় পরমাত্মা, মনে রাখবে। এই কারণোদকশায়ী বিষ্ণুকে কি বলা হয়? ভুলে যাবেন সব কথাগুলো। তোমরা আত্মা পরমাত্মা শুনেছ, পরমাত্মার ফাংশন শুনলে ভগবানের ছটি অবতার, ভগবান জগতে ছয় প্রকার অবতার করেন, সেই ছয় প্রকার অবতারের একটা অবতার হচ্ছে পুরুষ অবতার। ছয় প্রকার অবতারের একটা অবতার হলো পুরুষ অবতার। এই পুরুষ অবতার কাকে বলে? পুরুষ অবতার কয় প্রকার? পুরুষ অবতার আবার তিন প্রকার। কি কি, কাদেরকে পুরুষ অবতার বলা হয়? কারণোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু প্রথম পুরুষ অবতার, গর্ভোদকশায়ী বিষ্ণু দ্বিতীয় পুরুষ অবতার, ক্ষীরোদশায়ী বিষ্ণু তৃতীয় পুরুষ অবতার। তাহলে এদেরকে কি বলা হলো? পুরুষ অবতার। ভগবানের ছয় প্রকার যে লীলা জগতে, ছয় প্রকার যে অবতার জগতে ভগবান আসেন, তো ছয় প্রকার অবতারের মধ্যে একটা অবতার, পাঁচ প্রকার এখন বর্ণন করে লাভ নেই, শুধু একটা এসেছে, একটা কথা আলোচনা করি। তাহলে পুরুষ অবতারটা ভগবানের ছয় প্রকার অবতারের একটা, পুরুষ অবতারটা ছয় প্রকার অবতারের একটা। সেই পুরুষ অবতার কাদের বলা হচ্ছে? কারণোদকশায়ী। প্রথমে কারণোদকশায়ী বিষ্ণুর নাম বলতে হবে। প্রথমে কার কি আসছে?
কারণ কারণ
কারণোদকশায়ী বিষ্ণু। কারণোদকশায়ী বিষ্ণুর অঙ্গ থেকে এসেছে গর্ভোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণুর অঙ্গ থেকে এসেছে ক্ষীরোদশায়ী বিষ্ণু। অংশ থেকে অংশ, অংশ থেকে অংশ, অংশ থেকে অংশ হলে কলা, কলার থেকে অংশ ভাগ করলে বিকলা, পরপর চলতে থাকে। তাহলে কারণোদকশায়ী বিষ্ণু যদি অংশ হয়, তাহলে গর্ভোদকশায়ী বিষ্ণু অংশের অংশ কলা, তার থেকে যদি আরো হয় বিকলা বলা যায়, কিন্তু তা না বলে বলছে এনারা সব অংশ অবতার। কি বলছে? অংশ অবতার। এত অংশ, এত অংশ, এত অংশ, এত অংশ, অংশ অবতার। তো এই যে অংশ, পরমাত্মা তাহলে কটা দাঁড়ালো? এই তিন পুরুষ অবতার, কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদশায়ী, এই তিনজনই হচ্ছে, এদের তিনজনই হচ্ছেন, এদের নাম হলো পরমাত্মা। দেখো কিরকম কথা হলো, তিনজনই বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদশায়ী বিষ্ণু। এই বিষ্ণু মানে শঙ্খচক্র গদাপদ্মধারী, চারটি করে হাত, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ। নারায়ণ মানে বিষ্ণু, বিষ্ণু মানে নারায়ণ। কিন্তু এই তিনজনের আর একটা নাম শাস্ত্রে বলা আছে, পুরুষ অবতার ত্রয়। কি বলা হচ্ছে?
পুরুষ অবতার ত্রয় মানে তিনজন পুরুষ অবতার। এই তিনজনকে আবার পরমাত্মা ত্রয় বলা হয়। পরমাত্মা ত্রয় মানে এই তিন পরমাত্মা, প্রথম পরমাত্মা, দ্বিতীয় পরমাত্মা, তৃতীয় পরমাত্মা। আবার বলছে প্রথম পুরুষ অবতার, দ্বিতীয় পুরুষ অবতার, তৃতীয় পুরুষ অবতার। কোথাও এখানে কি বলছে? কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদশায়ী বিষ্ণু। কখন কোন কথা বলে যে চলে যাবে শাস্ত্রে পড়বার সময় যদি তোমার জ্ঞান না থাকে, যার নাম পল্টু তার নাম সুশান্ত। এখন চিঠি এসে, এটিএম কার্ড এসে সুশান্তর নামে এটিএম কার্ড এসেছে, ওর ডাক নাম পল্টু, সারা জগতে জিজ্ঞেস করে বেড়াচ্ছে, কেউ বলতে পারবে না। বুঝতে পেরেছো? শেষকালে ঘুরে চলে গেল ওই পল্টুর নাম যে সুশান্ত, ওটা আর কেউ জানে না। তাহলে বুঝতে পারছো তো? এইরকম ভাবে তাহলে যিনি কারণোদকশায়ী বিষ্ণু তিনি প্রথম পুরুষ অবতার, আর তিনি প্রথম পরমাত্মা। কতগুলো নাম বলা হলো। আবার এই কারণোদকশায়ী বিষ্ণুর, শুধু কারণোদকশায়ী বিষ্ণুর কতগুলো নাম দেখো। যার নাম কারণোদকশায়ী বিষ্ণু তার নাম মহাবিষ্ণু, তার নাম প্রথম পরমাত্মা, তার নাম পুরুষ অবতার, তার নাম কারণার্ণবশায়ী বিষ্ণু। কতগুলো নাম, এতগুলো নাম কারণোদকশায়ী বিষ্ণুর। আর ইনিই সৃষ্টিকার্যের মূল দায়িত্বে রয়েছেন। তার কথা আমাদের যদি না জানি আমাদের ভুল হবে কিনা বলো? তাহলে আমাদের জীবাত্মাগুলো যে শরীরে যেখানে যে আত্মাটি বসে আছে, এটা কার থেকে এসেছে? কারণোদকশায়ী বিষ্ণু থেকে এসেছে। তাহলে কোথা থেকে তিনি সৃষ্টি করলেন? তটে। আমাদের কোথায় সৃষ্টি করেছেন? তটে। তাই আমাদের আরেক নাম কি? তটস্থ শক্তি। আমরা অনন্ত কোটি জীব, তাই জীব শক্তি বা তটস্থ শক্তি। সৃষ্টি হলো কারণোদকশায়ী কারণ বাড়িতে। কার থেকে এলো? কারণোদকশায়ী বিষ্ণু থেকে এলো। সেই কারণোদকশায়ী বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় কিরকম বলছে দেখো, যস্যৈক নিঃশ্বসিত কালম অত অবলম্ব জীবন্তী লোমবিলজ জগদ্দণ্ডনাথা বিষ্ণুর ইহ যস্যৈক নিঃশ্বসিত কালম অত অবলম্ব জীবন্তী লোমবিলজনা জীবন্তী লোমবিলজা জগদ্দণ্ডনাথা বিষ্ণুর মহান সহিয় যস্য কলা বিশেষ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজাম। শ্লোকটা বেঁধে গেল।
হরি বল।
যস্যৈক ব্রহ্মা যে স্তবটা করে বলেছেন, যস্যৈক নিঃশ্বসিত কালমত অবলম্ব জীবন্তী লোমবিলাজা জগদ্দণ্ডনাথা।